হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি সালমান খান অভিনীত নতুন সিনেমা সেকেন্দারের গল্প। 2025 সালের ঈদে মুক্তি পাওয়া এই সিনেমাটি শুধুই একটি অ্যাকশন সিনেমা নয়, এটি সমাজ, ভালোবাসা ও মানবিকতার গল্প। সিনেমাটিতে সালমান খান অভিনয় করেছেন সঞ্জয় রাজকোট নামে এক সাহসী নেতার চরিত্রে, যিনি তার প্রজাদের কাছে সেকেন্দার নামে পরিচিত। এই গল্পে দেখা যায়, সঞ্জয়ের স্ত্রী সাইশ্রীকে এক দুর্নীতিপরায়ণ মন্ত্রী নির্মমভাবে হত্যা করে। মৃত্যুর আগে সাইশ্রী তার অঙ্গপ্রত্যঙ্গ দান করেন তিনজন অজানা মানুষের মধ্যে। সেই মন্ত্রী এবার তাদের জীবনকেও হুমকির মুখে ফেলে। সঞ্জয় শুরু করেন এক সাহসিকতার লড়াই। সে শুধু তাদের রক্ষা করে না, বরং তাদের জীবন পরিবর্তনের জন্য কাজ করে যায়। কেউ একজন ধারাবীর বস্তির ছেলে, কেউ একজন সিএ টপার, আবার কেউ একজন হৃদয়ভাঙা কলেজ ছাত্রী। সঞ্জয় তাদের পাশে দাঁড়ায়, চিকিৎসার ব্যবস্থা করে, আত্মবিশ্বাস ফিরিয়ে দেয় আর সমাজকে এক নতুন বার্তা দেয়া, ভালোবাসা ও মানবিকতাই আসল শক্তি। সিনেমাটিতে সালমান খানের সঙ্গে রয়েছেন Rashmika Mandanna, সত্যরাজ, কাজল আগারওয়াল সহ আরও অনেক তারকা। অ্যাকশন দৃশ্যগুলো চমকপ্রদ, বিশেষ করে একটি 33,000 ফুট উচ্চতায় বিমানের ভেতরে শ্যুট করা দৃশ্য, যা দর্শকদের বিস্মিত করেছে। সবশেষে বলা যায়, সেকেন্দার একটি হৃদয় ছুঁয়ে যাওয়া চলচ্চিত্র, যা ঈদের উৎসবে দর্শকদের জন্য এক অসাধারণ উপহার।